অবস্থা তো ভীষণ খারাপ। তোমার
পাট শাক, কচুরি সিদ্ধ।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজ বুধবার, আর এখন বা সকাল সাড়ে ছটা মতো বাজে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করেছি। তো এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট Vlog video. তো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তো ক্ষমা করে দিও। আর আজকে বাইরের ওয়েদারটা না সকালে ঠিক এরকমই, কেমন একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে রাত্রের দিকে না একটু বৃষ্টিও হয়েছে। সকাল থেকে যদি ওয়েদারটা এরকম করে থাকে খুব একটা মন্দ লাগে না, তাই না? তো বেশ ভালোই লাগছিলো, সেই জন্য আমি তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম যে বাইরের ওয়েদারটা আজকে ঠিক কেমন।
তো ঘুম থেকে
উঠে ফ্রেশ হয়ে আমি একটু বাগান দিকে চলে গেছিলাম। তো দেখছি গাছে অনেক ফুল ফুল ফুটেছে। তো তোমরাও দেখ, তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে এইগুলো, এই গাছগুলো না প্রত্যেকটা মায়ের লাগানো, ঠিক আছে? মানে এত সুন্দর, মানে সকালবেলায় লাগে ফুলগুলো দেখতে, যখন এত এক গাছ ভরে ফুল ফুটে থাকে, মানে অসম্ভব সুন্দর একটা দৃশ্য লাগে। তো তার জন্য তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আর এইরকম গাছ ভরা ফুল দেখতে কার না ভালো লাগে, তাই না বলো? আর ও ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছিলো, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো একদমই ভিডিওর মধ্যে আসতে চায় না, তাও একটু জোর করলে তবে যদি একটু আসে, তাও কোনোভাবেই ও আসতে চায় না। তাও একটুর সাথে একটু মজাই করছিলাম বলতে পারো। তো ও রেডি হয়ে ও ডিউটি চলে গেল। ও তো ডিউটি চলে গেল। আর এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে, আমার স্টুডেন্টসরাও চলে এসছে। তো আমি এখন টিউশন পড়াবো। তো আর একটা কথা বলি, তো আজ থেকে আমি চেষ্টা করব ডেলি ভ্লগ শেয়ার করার, তবে কতটা কি পারবো আমি জানি না, কারণ তবে তোমরা যদি সাপোর্ট করো তাহলে আশা করি নিশ্চয়ই আমি পোস্ট দিতে পারবো।
সকালে তারপর তো আমি টিউশন পড়ানোর পর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো টিউশন পড়িয়ে আমার স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখি মা কি করছে রান্নাঘরে, এখনও রান্নাঘর দিকে যাওয়া হয়নি। তো চলো দেখি মা।
তো রান্নাঘরে এসে দেখি মা এখানে সমস্ত রকম রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে পাট শাক আর পটলটা এখানে রান্না করতে দিয়েছে। আর আমি এখানে কিছু আমড়া নিয়েছি, যেখানে আমি আমড়া চাটনি করবো। তো সেই জন্য আমি আমড়াগুলো একটু ছুলে দেবো। তো আমার এখানে আমড়াগুলো সমস্ত ছোলা হয়ে গেছে।
তো মাকে ওইদিকে একটু রান্নার ঘরে একটু হেল্প করে দিয়ে আমি ওপরে এসেছি, কারণ আজকে একটা ডান্স ভিডিও শ্যুট করতে হবে। এখন এতটা পরিমাণে রোদ গরম যে সবসময় ডান্স ভিডিও শ্যুট করতে পারছি না, হয়তো তোমরা খেয়াল করেছো।
যে এমনও হয়ে গেছে যে এক মাস দেড় মাস আমি কোনো ভিডিও শ্যুটই করতে পারিনি, কারণ এই রোদ গরমে ভিডিও শ্যুট করাটা মানে ভীষণ একটা চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। তো জানি না আজকেও কতদূর কি ভিডিওটা শ্যুট করে কমপ্লিট করতে পারবো। তো চেষ্টা করব ভিডিওটা শ্যুট করে পোস্ট করার দু একদিনের মধ্যেই। তো এখন রেডি হব, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, তো আমার ফুল লুক রেডি। তো বেশি কিছু মেকআপ করিনি, একদম হালকা সিম্পলের মধ্যে একটা মেকআপ করেছি, কারণ এই রোদ গরমে বেশি মেকআপ করা একদমই আমি পছন্দ করি না পার্সোনালি। তো চলো দেখি ভিডিওটা শ্যুট করা যাক। তো তো আমি এখন যাব, ছাদে যাব। তো চলো ছাদে যাওয়া যাক, দেখি কি পরিস্থিতি ছাদের। তো এই যে আমি ছাদে চলে এসেছি, তো চলো দেখা যাক। ও ভীষণ রোদ, ভীষণ রোদ, জানি না কতদূর কী করতে পারবো। তো তো পরিস্থিতি চারপাশের। তো চলো দেখি কতদূর কি ভিডিওটা করতে পারি। ভীষণ রোদ, ভীষণ রোদ। তো আর বেশি দেরি করবো না, তো ভিডিওটা আমি শ্যুট করিনি কারণ অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো ভিডিও শ্যুটের পর আবার দেখা হচ্ছে। তো ফাইনালি শ্যুটটা কমপ্লিট করা গেছে। তো অবস্থা তো ভীষণ খারাপ, তোমরা দেখেই বুঝতে পারছো, মানে ভীষণ পরিমাণে রোদ গরম। জাস্ট দেখো বাইরেটার অবস্থা, কতটা রোদ বাইরে। তাও কিছু তো করার নেই, কাজ তো করতেই হবে তাই না, যতই রোদ গরম হোক। তো কষ্ট করব তবে অবশ্যই ফল পাবো, কষ্ট না করলে তো কোনোদিনই ফল পাবো না। তো দেখা যাক ভিডিওটা কবে আপলোড দিতে পারি, আশা করি দু একদিনই আপলোড দিয়ে দেব। তো তোমরা সাথে থেকো আর এইভাবে চ্যানেলটাকে সাপোর্ট করে যেও। তো নিচে গিয়ে এখন ফ্রেশ হব, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো শ্যুট তো কমপ্লিট আর আমি ফ্রেশ হয়ে গেছি, আর এখন লাঞ্চ করব। তো চলো দেখি মা কি করেছে আজকে মেনুতে। তুই কী কী রান্না করেছো?
ভাত, পাট শাক, মুসুরি সিদ্ধ, পটল ভাপা, আমড়ার চাটনি
আর ডিম সিদ্ধ।
আর ডিম সিদ্ধ, বাঁধাকপির তরকারি
তো আমি তো তখন লাঞ্চ করে তারপর ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো আজের ভিডিওটা আমি বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এই অবধি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর <laughs> তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।